আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো ইতালি রেস্টুরেন্ট নিয়ে। তো প্রচুর বাইরা জানতে চাচ্ছেন যে ইতালি রেস্টুরেন্ট সম্বন্ধে কিছু একটা আইডিয়া দেন। তো আমার যতটুকু ধারণা হয়েছে এবং অলরেডি আমি জব করতেছি, তো আমার অভিজ্ঞতা থেকে আমি আসলে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রচুরবার প্রশ্ন করেন ভাই এখানে আসলে কত কোনো ডিউটি হতে পারে, প্লাস স্যালারি কেমন আসতে পারে, এমনকি কাজের ক্ষেত্রে কোনো ডকুমেন্টস প্রয়োজন হতে পারে কি না, মূলত এইসব বিষয় নিয়ে কথাগুলো বলবো। তো এখানে আপনার যখন নতুন অবস্থা আসবে, তো নতুন অবস্থা আসতে গেলে আপনি ভালো রেস্টুরেন্টে যদি জব করতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাস্ট বি মানে আপনার ডকুমেন্টস লাগবে। যদি ইতালিয়ান রেস্টুরেন্টে চাকরি করতে চান, অথবা যেখানে যেসব রেস্টুরেন্ট ভিআইপি রেস্টুরেন্টগুলো আছে, ভিআইপি বলতে গেলে মিডিয়াম ভিতরে দেখা যায় পিজা, পাস্তা, বার্গার এসব যারা বিক্রি করে, তাদেরকে ক্ষেত্রেই আপনার এই ডকুমেন্টস প্রয়োজন হবে। যদি ডকুমেন্টস থাকে তাহলে আপনি চাকরি করতে পারবেন, আর যদি ডকুমেন্টস যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার not allow, আপনি চাকরি করতে পারবেন না। আর তখন দেখা যাচ্ছে প্রচুর বলেন তাহলে ভাইয়া যারা নতুন আসবে তারা কি করবে, তাদের করণীয় কি? হ্যাঁ, করণীয় বলতে রেস্টুরেন্টে এখানে আপনার অনেক কিছু কিছু রেস্টুরেন্ট আছে, চীনা এবং অন্য জাতের কিছু রেস্টুরেন্ট আছে, তারা কিন্তু আপনার সরকারের কোনো ট্যাক্স দিতে চায় না, ঠিক আছে? তো ট্যাক্স না দিতে তারা কিন্তু এই যে অবৈধ যারা আছে, যাদের কাগজপত্র নাই, ডকুমেন্টস নাই, তাদেরকে কম টাকায় বিনিময়ে তাদেরকে কাজ করায়। এদের তাদের লাভ, আপনারও লাভ, যে আপনারও ডকুমেন্টস নেই, আপনারও চাকরির প্রয়োজন। কারণ দেখা গেছে আপনার এই ইতালিতে প্রতি মাসে 300 থেকে 400 ইউরো খরচ আছে প্রতি মাসে, এটা আপনার দেওয়াই লাগবে। তো তার সাথে বেটার আপনি যদি কম টাকা চাকরি পান সেটা আপনার জন্য বেস্ট। দেখা গেছে আপনার সেখান থেকে আপনার 1000 থেকে 1100 টাকা স্যালারি আপনাকে দিবে। আর যদি আপনার ডকুমেন্টস থাকে তখন দেখা গেছে আপনার 1300, 1400 এমনকি 1500 টাকা আপনার স্যালারি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হলো আপনার রেস্টুরেন্ট কোয়ালিটি বোঝা, আপনার রেস্টুরেন্ট যত কোয়ালিটি ভালো হবে, সেখানে মান যত ভালো হবে, তাদের স্যালারিও অনেকটা হাই হয়ে থাকে। আর এই রেস্টুরেন্টে দেখা যাচ্ছে আপনার যেগুলো ভালোগুলো রেস্টুরেন্ট, তাতে কিন্তু দুই ভাগে মানুষ বেশিরভাগই কাজ করে থাকে। দেখা গেছে আপনার কাজের ডিউটিটা বলি, ডিউটি কীভাবে করতে হয়। আপনার সকাল 11টা বাজে জয়েন করবেন, বিকাল 3টা বাজে শেষ, বাসা চলে আসবেন। 6টা বাজে জয়েন করবেন, রাত 11টা বাজে কাজ শেষ। মানে এগুলো যেগুলো ভালোগুলো রেস্টুরেন্ট আছে, মানে তাদের এই মানে এভাবে আপনার ডিউটিগুলো করতে হবে।
আর যেগুলো দেখা গেছে অনেক ক্ষেত্রে আছে যেগুলো নর্মাল, দেখা গেছে তারা এসব কোনো কিছু বিক্রি করে না। যেমন আমি কিন্তু আমার দোকানে, আমি যে রেস্টুরেন্টে চাকরি করি সেটা কিন্তু এসব কিছুই বিক্রি করে না। আমি সকাল 8টার দিকে জয়েন করি, বিকাল 5:30টার দিকে আমি চলে আসি, ঠিক আছে। তো স্যালারি মানে আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে, তো খারাপ না, কিন্তু কাজ অনেক বেশি, ঠিক আছে। মানে ইউরোপের কাজ যদি আমি মালয়েশিয়াতেও আগেও জব করছি, কিন্তু মালয়েশিয়া তার 3 গুণ এখানে কাজ করতে হয় বেশি, সেটা আমি নিজেও অবাক হয়ে গেছি, ঠিক আছে। তো আমার কাছে নিজের কাছে একটা শখ লাগছে যে আমি কোথায় আসছি। ইউরোপ বলে মানুষ বলে ইউরোপ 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 আসলে টাকা না, টাকা ঠিক আছে, অনেকটা আপনি স্ট্রাগল করতে হবে। যখন আপনি স্ট্রাগল করতে পারবেন তখন হলো আপনি আপনার আলোর মুখ দেখবেন। স্ট্রাগল করবেন না, আলোর মুখ দেখবেন না, ঠিক আছে। তো দেশে যারা অলসতা আছেন তারা যদি ইউরোপ আসতে চান ওটাকে ছেড়ে ফেলেন, কারণ এখানে আসতে গেলে আপনার পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন তখন দেখা যাচ্ছে এখানে আপনার জন্য কোনো ঠাঁই নেই। কারণ আমার চোখে, নিজের চোখে দেখা, এখানে এক ব্যক্তি আসছিল, তো আসার পর মানে পরিশ্রম বেশি দিকে সে দেশে চলে গেছে, সে চাকরি করবে না, ঠিক আছে। তো এরকমই যদি আপনার যদি পরিশ্রম করতে চান, এমন যদি মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই আপনার জন্য আসলে আপনার জন্য ঠিক আছে ইউরোপ। কারণ ইউরোপে আসলে পরিশ্রম করলে আপনার টাকা আছে মাস্ট বি, আপনার প্রতি মাসে 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি পরিশ্রম না করতে পারেন তাহলে আপনার আর ইউরোপ আসার কোনো প্রয়োজন নাই। যাই হোক, তো এই জাস্ট ছিল যে আমার ইনফরমেশনগুলো, যে আমি এইভাবে জবগুলো করি। তো যখন আমার ডকুমেন্ট হয়ে যাবে তখন হয়তো আমি চাকরি করবো না, আমি অনেকটা চাকরি খুঁজে নিব, জাস্ট এতটুকুই। তাহলে।